মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে দিয়ে তারা আবার নিজেদেরকে মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে দিয়ে তারা আবার নিজেদেরকে মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে দিয়ে তারা আবার নিজেদেরকে মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে দিয়ে তারা আবার নিজেদেরকে মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে দিয়ে তারা আবার নিজেদেরকে মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে দিয়ে তারা আবার নিজেদেরকে মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে দিয়ে তারা আবার নিজেদেরকে মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে দিয়ে তারা আবার নিজেদেরকে মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে দিয়ে তারা আবার নিজেদেরকে মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন।
দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে দিয়ে তারা আবার নিজেদেরকে মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে দিয়ে তারা আবার নিজেদেরকে মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে দিয়ে তারা আবার নিজেদেরকে মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে দিয়ে তারা আবার নিজেদেরকে মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে দিয়ে তারা আবার নিজেদেরকে মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে দিয়ে তারা আবার নিজেদেরকে মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে দিয়ে তারা আবার নিজেদেরকে মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে দিয়ে তারা আবার নিজেদেরকে মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে দিয়ে তারা আবার নিজেদেরকে মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন।
দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে দিয়ে তারা আবার নিজেদেরকে মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে দিয়ে তারা আবার নিজেদেরকে মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে দিয়ে তারা আবার নিজেদেরকে মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে দিয়ে তারা আবার নিজেদেরকে মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে দিয়ে তারা আবার নিজেদেরকে মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে দিয়ে তারা আবার নিজেদেরকে মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে দিয়ে তারা আবার নিজেদেরকে মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে দিয়ে তারা আবার নিজেদেরকে মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে দিয়ে তারা আবার নিজেদেরকে মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে দিয়ে তারা আবার নিজেদেরকে মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন।
দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে দিয়ে তারা আবার নিজেদেরকে মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে দিয়ে তারা আবার নিজেদেরকে মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে দিয়ে তারা আবার নিজেদেরকে মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে দিয়ে তারা আবার নিজেদেরকে মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে দিয়ে তারা আবার নিজেদেরকে মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে দিয়ে তারা আবার নিজেদেরকে মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে দিয়ে তারা আবার নিজেদেরকে মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে দিয়ে তারা আবার নিজেদেরকে মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে দিয়ে তারা আবার নিজেদেরকে মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন।
দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে দিয়ে তারা আবার নিজেদেরকে মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে দিয়ে তারা আবার নিজেদেরকে মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে দিয়ে তারা আবার নিজেদেরকে মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে দিয়ে তারা আবার নিজেদেরকে মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে দিয়ে তারা আবার নিজেদেরকে মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে দিয়ে তারা আবার নিজেদেরকে মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে দিয়ে তারা আবার নিজেদেরকে মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে দিয়ে তারা আবার নিজেদেরকে মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে দিয়ে তারা আবার নিজেদেরকে মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে দিয়ে তারা আবার নিজেদেরকে মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন।
দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে দিয়ে তারা আবার নিজেদেরকে মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে দিয়ে তারা আবার নিজেদেরকে মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে দিয়ে তারা আবার নিজেদেরকে মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে দিয়ে তারা আবার নিজেদেরকে মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে দিয়ে তারা আবার নিজেদেরকে মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে দিয়ে তারা আবার নিজেদেরকে মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে দিয়ে তারা আবার নিজেদেরকে মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে দিয়ে তারা আবার নিজেদেরকে মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন।
দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে দিয়ে তারা আবার নিজেদেরকে মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন। দেখুন বন্ধুরা, এত বড় একটা অবলা প্রাণীর উপর বোঝা চাপিয়ে দিয়ে তারা আবার নিজেদেরকে মানুষ মনে করে, মানুষ দাবি করে। আমার তো মনে হচ্ছে এখানে যা আছে সবগুলোই পশু, এখানে কোনো মানুষ নাই। আপনার চোখে কি এখানে কোনো মানুষ পাওয়া যাচ্ছে? থাকলে কমেন্টে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন, পেজটিতে ফলো দিয়ে দিবেন। বন্ধুরা, এত বড় একটা।